আসসালামু আলাইকুম। খুব সহজে চিকেন ঝাল রোস্ট ঘরোয়া মশলা দিয়েই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির স্বাদের ঝাল রোস্ট। আর এই রোস্ট খেতে কিন্তু দারুণ মজা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি বোলের মধ্যে আমি 1.5 কেজি ওজনের ব্রয়লার মুরগি নিয়েছি। ব্রয়লার মুরগিটা আমি এইভাবে কেটে নিয়েছি। আর বুকের যে মাংসটা আছে আমি এটা দুই খণ্ড করে নিয়েছি, যেহেতু বড় মুরগি এই কারণে মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঘরোয়া উপকরণ দিয়েই কিভাবে ঝাল রোস্ট তৈরি করা যায় বিয়ে বাড়ির মতো, সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন ঝাল রোস্ট খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করেছি এবং হলুদের গুঁড়া অ্যাড করব হাফ চা চামচ এবং এক ফালি লেবুর রসও আমি অ্যাড করে নিচ্ছি। এই চিকেনে কিন্তু আস্তে একটা গন্ধ থাকে, যার কারণে এই লেবুর রস দেওয়ার কারণেই এই গন্ধটা দূর হয়ে যাবে। তো এটা আমি ম্যারিনেশন করে রাখবো না, সঙ্গে সঙ্গে এটা আমি ভেজে নিব বা রান্না করে নিব। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্না রেগুলার তেল আমি অ্যাড করে নিচ্ছি এবং অ্যাড করে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে এরকম একটি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেব। তবে পেঁয়াজ বেরেস্তা এর থেকে বেশি পোড়া পোড়া করব না, তাহলে তিতা হয়ে যাবে। তো সব পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেওয়ার পরে একই তেলের মধ্যে আমি বাটার অ্যাড করেছি 2-4 চামচ মতো। তো বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে তো আমি এই চিকেনগুলো দিয়ে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমার এই চিকেনগুলা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পরে তেল থেকে আমি উঠিয়ে নিব। তো একই তেলের মধ্যে অ্যাড করে দিব 1 কাপ পেঁয়াজ পেস্ট, অ্যাড করে দিব হাফ কাপ কিশমিশ এবং কাজু বাদাম পেস্ট, অ্যাড করে দিব এলাচ, দারুচিনি, তেজপাতা। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি 7-8টা মতো। এই মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে অ্যাড করে দিব 3-4 চামচ আদা পেস্ট এবং 4 চামচ মতো এখানে অ্যাড করেছি রসুন পেস্ট এবং 2-4 চামচ জিরা পেস্ট। অ্যাড করে দিব 2-4 চামচ জয়ফল জয়ত্রী, এটা আমি পেস্ট করে রেখেছিলাম। 1 কাপ টক দই অ্যাড করে নিব। এবার ভালো করে এই মশলা কষিয়ে নিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ঘরোয়া উপকরণে এরকম রোস্ট তৈরি করুন খুব সহজভাবে। এবার আমি এই মশলাটা নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচেরও কম লাল মরিচের গুঁড়া আমি অ্যাড করে নিলাম। এই মশলাগুলা আমি 5-7 মিনিট মতো ভালো করে কষিয়ে নিব। এই মশলাগুলা কষানোর পরে তেলটা যখন উপরে ভেসে উঠবে, আগের থেকে আমি পানি ফুটিয়ে গরম করে রেখেছিলাম, সেই পানি আমি এখানে অ্যাড করে নিব।
1 কাপ মতো। তো দেখলেন তো কত সহজে ঘরোয়া উপকরণেই ঝাল রোস্ট তৈরি করা যায়। আপনারাও কিন্তু ঝটপট এরকম ঘরোয়া উপকরণেই ঝাল রোস্ট তৈরি করুন খুব সহজভাবে। তো ঝোল থেকে যখন বলকটা উঠে আসবে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব ভেজে রাখা চিকেন। তো চিকেনটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি এই ভিডিওটি ফলো করার পরে ঝাল রোস্ট তৈরি করেন তো ঝাল রোস্টটা ঠিক আমার মতোই হবে। তো চিকেনটা এদিকে রান্না হতে থাক, এদিকে আমি একটি বোলের মধ্যে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে রেখেছিলাম এবং এর মধ্যে অ্যাড করে দিব 1 চা চামচ চিনি এবং 2 চা চামচ গুঁড়া দুধ। এইগুলা সব আমি ভালো করে একটু মিশিয়ে নিব। তো এইবার আমি এই রোস্টের মধ্যে এইগুলা দিয়ে দিব। ফ্রাই প্যানের উপর থেকে ঢাকনাটা উঠিয়ে নিব। এবার আমি রোস্টের মধ্যে 3-4টা মতো কাঁচামরিচ আগে থেকে ভেঙে রেখেছিলাম, এটা অ্যাড করে নিব। চিকেন রোস্টগুলা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এরকম ঝোলটা শুকিয়ে আসবে এই পর্যায়ে সে আগের থেকে পেঁয়াজ বেরেস্তা, চিনি এবং গুঁড়া দুধটাও আমি এখানে অ্যাড করে নেব। আর যখন আমি ঘরোয়া উপকরণ দিয়ে এই রোস্টটা তৈরি করি আর ঠিক তখনই এই রোস্টটা ফুরিয়ে যাবে, এতটাই মজাদার হয়। একবার হলো বাসায় ট্রাই করবেন আর এতটাই শাহী ভাব খেলেই তখন বুঝবেন যে এতটাই মজাদার হয়। তো আমার এই রোস্টটা রেডি হয়ে গেল। এ পর্যায়ে তো আমি এইখানে অ্যাড করে দিব বাটার, আপনারা এখানে ঘি অ্যাড করলেও কিন্তু হবে। তো এইবার গরম গরম পরিবেশনের পালা, একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা রোস্ট লোভনীয় হয়েছে। এইরকম রোস্ট আপনারা খুব সহজভাবে তৈরি করুন আর খেতে কিন্তু দারুণ মজা। ব্রয়লার মুরগির রোস্টটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।